ভারত বলছে তারা মানবিক কারণে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু সত্যটা কি এতই সরল? দেখুন কি ভয়াবহ বিষয়, হাসিনা ভারতে বসে কিভাবে আওয়ামী লীগের পুরো সাম্রাজ্য নিয়ন্ত্রণ করছে। জেলা থেকে উপজেলা পর্যন্ত সবার সাথে নিয়মিত ফোনে যোগাযোগ, রাজনৈতিক নির্দেশনা প্রদান। এটা কি শুধু আশ্রয় নাকি অন্য কিছু? আর এখানেই ভারতের আসল চেহারা বেরিয়ে আসে। তারা হাসিনাকে এক ধরনের স্লিপিং এজেন্ট হিসেবে রেখেছে, যখন প্রয়োজন তখনই তাকে দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করানো। এটা কি শুধুই কাকতালীয় নাকি সুচিন্তিত কৌশল?
আওয়ামী লীগকে বাদ দিয়ে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
আজ আমরা আপনাদের এমন একটি অবিশ্বাস্য ষড়যন্ত্রের গল্প বলবো যা শুনে আপনারা হতবাক হয়ে যাবেন। এক বছর পরও আওয়ামী লীগ কেন 1400 মানুষের হত্যার দায় থেকে পালিয়ে বেড়াচ্ছে? কেনই বা হঠাৎ করে একজন সেনা কর্মকর্তা গ্রেফতার হলেন অরাজকতার প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে? আর সবচেয়ে রহস্যজনক প্রশ্ন, ভারত কি আসলেই নিঃস্বার্থভাবে হাসিনাকে আশ্রয় দিয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো খেলা? আজকের ভিডিও শেষে আপনারা জানতে পারবেন সেই চমকপ্রদ সত্য যা হয়তো আপনি কখনো ভাবেননি। কল্পনা করুন, 76 বছরের পুরনো একটি দল হঠাৎ করে যেন এক জাদুর কাঠির আঘাতে এমন ধ্বংসের পরিণতি ভোগ করল। হাসিনা রাতারাতি ভারতে পালিয়ে গেল, বড় বড় নেতারা হুড়মুড় করে আমেরিকা, ইংল্যান্ডে ভাগলেন, আর যারা দেশে রয়ে গেলেন তারা এক বছর ধরে ইঁদুরের মতো গর্তে লুকিয়ে আছেন। কিন্তু এখানেই শেষ নয়, হাজার হাজার নেতাকর্মী এখনো গা ঢাকা দিয়ে আছেন, অনেকেই আছেন জেলে, মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। ঢাকার কেন্দ্রীয় অফিস দখল, নিবন্ধন স্থগিত, নৌকা প্রতীক বাতিল, পুরো অস্তিত্বই যেন মুছে যাওয়ার উপক্রম। কিন্তু এই ভয়াবহ পরাজয়ের মুখেও আওয়ামী লীগ এখনো তিনটি অদ্ভুত কাজ করে চলেছে। প্রথমত, সবকিছুই ষড়যন্ত্র বলে প্রচার করছে। দ্বিতীয়ত, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার জন্য শকুনের মতো অপেক্ষা করে আছে। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার, যারা 15 বছর ধরে প্রতিপক্ষকে নির্বাচনেই আসতে দেয়নি, তারাই এখন সুষ্ঠু নির্বাচনের দাবি করছে। এটা কি ধৃষ্টতা নাকি রাজনৈতিক নাটকের এক নতুন অধ্যায়? এবার আসা যাক সবচেয়ে অবিশ্বাস্য অংশে। আওয়ামী লীগ এখন দাবি করছে জুলাই অগস্টের গণ অভ্যুত্থান আসলে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। কিন্তু এই কৌশলের পেছনে লুকানো রয়েছে অসংখ্য হিসাব নিকাশ। প্রথমত, তারা 1400 মানুষ হত্যার দায় থেকে পালাতে চায়। ষড়যন্ত্র বললে তো আর তাদের দোষ হয় না, তাই না? তারপর আছে দলের ভেতরের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার প্রশ্ন। ভুল স্বীকার করলে যে বাকি কর্মীরাও হতাশায় ডুবে যাবে।
কিন্তু সবচেয়ে চতুর কৌশল হলো, তারা এখন যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে ফাটল খুঁজে বেড়াচ্ছে। তার উপর বিএনপি, জামায়াত, এনসিপি সবাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে টানা হ্যাচড়া করছে। আওয়ামী লীগ এই বিভক্তিকে নিজেদের পক্ষে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেষ্টা করছে। বাংলাদেশের রাজনীতিতে ভুল স্বীকারের ঐতিহ্য নেই। জামায়াত মুক্তিযুদ্ধে অপরাধের জন্য কখনো ক্ষমা চায়নি। আওয়ামী লীগও একই পথে হাঁটছে, কিন্তু তাদের সামনে রয়েছে আরো বড় বিপদ। এখন আসি সবচেয়ে রহস্যজনক অধ্যায়ে। ভারত বলছে তারা মানবিক কারণে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু সত্যটা কি এতই সরল? দেখুন কি ভয়াবহ বিষয়। হাসিনা ভারতে বসে কিভাবে আওয়ামী লীগের পুরো সাম্রাজ্য নিয়ন্ত্রণ করছে। জেলা থেকে উপজেলা পর্যন্ত সবার সাথে নিয়মিত ফোনে যোগাযোগ, রাজনৈতিক নির্দেশনা প্রদান। এটা কি শুধু আশ্রয় নাকি অন্য কিছু? হাসিনার 15 বছরে ভারত এমন সব সুবিধা পেয়েছে যা আগে স্বপ্নেও ভাবতে পারেনি। ট্রানজিট সুবিধা, তিস্তাসহ 54টি নদীর পানি একতরফাভাবে নিয়ন্ত্রণ, সীমান্তে বিএসএফ এর অবাধ কার্যক্রম, এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সুযোগ। কিন্তু এখন বিপদ। অন্তর্বর্তীকালীন সরকার এসে এসব সুবিধাগুলো প্রশ্নবিদ্ধ করতে শুরু করেছে। তিস্তার পানি, ট্রানজিট ফি, সীমান্তের নিরাপত্তা, সব বিষয় নিয়েই নতুন আলোচনার দাবি উঠছে। আর এখানেই ভারতের আসল চেহারা বেরিয়ে আসে। তারা হাসিনাকে এক ধরনের স্লিপিং এজেন্ট হিসেবে রেখেছে, যখন প্রয়োজন তখনই তাকে দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করানো। এটা কি শুধুই কাকতালীয় নাকি সুচিন্তিত কৌশল? এখানেই আসে সবচেয়ে বিস্ফোরক তথ্য, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। দৈনিক আমার দেশ সম্প্রতি এক চাঞ্চল্যকর খবর ফাঁস করেছে। আওয়ামী লীগ নাকি গোপনে তাদের সদস্যদের অরাজকতা সৃষ্টির প্রশিক্ষণ দিচ্ছে। কল্পনা করুন, একজন সেনা কর্মকর্তা এবং তার স্ত্রী এই বিপজ্জনক কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার। এই খবর এখন সারা দেশে ঝড় তুলেছে। সোশ্যাল মিডিয়া থেকে মূল ধারার গণমাধ্যম সবখানেই এই নিয়ে তুমুল আলোচনা। এর মানে তারা শুধু রাজনীতি করছে না, দেশে অস্থিরতা তৈরির জন্য গোপন প্রশিক্ষণ শিবিরও চালাচ্ছে। এটা কি রাজনীতি নাকি সন্ত্রাসী কার্যক্রম? এমনকি শোনা যাচ্ছে খোদ কলকাতাতেই আওয়ামী লীগ তাদের অফিস বসিয়েছে। সেখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সকল কার্যক্রম। পালিয়ে যাওয়া নেতারা নিয়মিত বসেন সেই অফিসে।
আর এদিকে এই গল্পে আরেকজন চরিত্রের আবির্ভাব ঘটেছে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এখন দলের রাজনীতিতে আগের চেয়ে অনেক বেশি সক্রিয়। আওয়ামী লীগের ভেতরের গোপন সূত্র বলছে, তাকে দলের ভবিষ্যৎ মুখ হিসেবে প্রস্তুত করা হচ্ছে। পরিকল্পনা অবিশ্বাস্য। হাসিনা থাকবেন ছায়ার গডমাদার, আর জয় হবেন নতুন উজ্জ্বল মুখ। শেখ পরিবারের নিয়ন্ত্রণ এভাবেই অটুট থাকবে বংশ পরম্পরায়। জয় এখন আন্তর্জাতিক পর্যায়ে ব্যস্ত যোগাযোগে। আমেরিকা আর ইউরোপে প্রচার করে বেড়াচ্ছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। ভারত তাদের কূটনৈতিক শক্তি দিয়ে এই বিষাক্ত বার্তা ছড়িয়ে দিচ্ছে সারা বিশ্বে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভারত কি জয়কে পরবর্তী প্রজন্মের এজেন্ট হিসেবে গড়ে তুলছে? এবার উন্মোচিত হচ্ছে সবচেয়ে বিপজ্জনক ষড়যন্ত্রের জাল। আওয়ামী লীগ এবং ভারত মিলে এখন এমন এক মারাত্মক খেলা খেলছে, যা আপনার কল্পনাতেও হার মানবে। তাদের টার্গেট স্পষ্ট, ফেব্রুয়ারির নির্বাচনকে যে কোনো মূল্যে বিতর্কিত প্রমাণ করা। আর সেই শয়তানি পরিকল্পনার অংশ হিসেবেই চলছে গোপন অরাজকতার প্রশিক্ষণ। একজন সেনা কর্মকর্তার গ্রেফতার প্রমাণ করে এই ষড়যন্ত্র কতটা গভীরে শেকড় গেড়েছে। তাদের দ্বিমুখী কৌশল দেখুন। একদিকে বলছে আমাদের ছাড়া নির্বাচন অকল্পনীয়, অন্যদিকে গোপনে অস্থিরতা তৈরি করার চেষ্টা। ভারত এই দুই ফ্রন্টেই তাদের পূর্ণ সহায়তা দিয়ে যাচ্ছে। নির্বাচনকে অগ্রহণযোগ্য প্রমাণ করে নতুন সরকারের বৈধতা নিয়ে আন্তর্জাতিক প্রশ্ন তোলা। ভারত তাদের কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে পশ্চিমা দেশগুলোকে বোঝানোর চেষ্টা করবে যে বাংলাদেশে গণতান্ত্রিক বিপর্যয় ঘটেছে। কিন্তু আওয়ামী লীগের সামনে রয়েছে পাহাড় সম চ্যালেঞ্জ। 15 বছরের নির্মম দুঃশাসনে মানুষ তাদের আসল শয়তানি চেহারা দেখেছে। গুম, খুন, নির্যাতন, লুটপাটের কালো স্মৃতি এত সহজে মুছে যায় না। মানুষের মনে এটা গেঁথে থাকে। গত মাসে গোপালগঞ্জে তাদের তথাকথিত শক্তি প্রদর্শনের ফলাফল দেখেছেন। শত শত মামলা, সবাই আবার ইঁদুরের মতো গর্তে লুকিয়ে। এটাই তাদের আসল শক্তির নমুনা। তাদের দল কতটা ফাঁপা ছিল, সেটা গত বছরের ঘটনায় স্পষ্ট হয়েছে। শিবিরের নেতারা পর্যন্ত এখন বলছে, তারা ছদ্মবেশে ছাত্রলীগ করত। এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? রাজনৈতিক বিশ্লেষকরা এক বাক্যে বলছেন, ষড়যন্ত্র তত্ত্ব আর অন্যের ব্যর্থতার উপর ভরসা করে রাজনীতিতে টিকে থাকা যায় না। যারা 15 বছর ধরে নকল নির্বাচনের মহা উৎসব করেছে, তারাই এখন সুষ্ঠু নির্বাচনের ভণ্ডামি করছে। কিন্তু বাংলাদেশের জাগ্রত মানুষ এই নোংরা ষড়যন্ত্রের আসল রূপ বুঝে গেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও ধীরে ধীরে প্রকৃত সত্য দেখতে পাচ্ছে। ভারত যতই মরিয়া হয়ে চেষ্টা করুক না কেন, হাসিনা যতই অসম্ভব স্বপ্ন দেখুক না কেন, সেই পুরনো অন্ধকারের রাজত্বে বাংলাদেশ আর কখনো ফিরে যেতে চায় না।
আওয়ামী লীগের এই নতুন ষড়যন্ত্রমূলক কৌশল।